নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ইলিশ মাছের নারকেলের দুধ দিয়ে ইলিশ। নারকেলের দুধের সাথে ইলিশ মাছটা ভীষণ ভালো একটা কম্বিনেশন, খুব ভালো লাগে এই রেসিপিটা। হালকা পাতলা অথচ খেতে খুব সুন্দর স্বাদ। তাহলে চলে আসুন দেখে নেওয়া যাক এর জন্য আমি কি কি নিয়েছি। এর জন্য নিয়ে নিয়েছি কয়েক পিস ইলিশ মাছ, নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রাখলাম। অল্প একটু কালো জিরে ফোড়নে দেব, কাঁচা লঙ্কা নিয়েছি, একটু চারমগজ আর নারকেল। এই দিয়েই রান্নাটা আমার হবে আজকে। নারকেলের দুধ বানাবো। এবার নারকেলের মধ্যে জল দিয়ে ফুটাতে বসাবো, তারপর ছেঁকে নিলে নারকেলের দুধ তৈরি হবে। এবার আমি একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে গরম করতে বসিয়েছি, আর এদিকে নারকোল কোড়ার মধ্যে জল দিয়ে নারকোলের দুধ বার করব, তাই কিছুক্ষণ ধরে ফোটাতে বসিয়েছি। আমার তেল ভালো গরম হয়ে গেছে, এবার গ্যাস কমিয়ে নিয়ে আস্তে আস্তে মাছগুলো ছাড়বো। ইলিশ মাছ খুব বেশি কড়া করে ভাজতে নেই, একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে ভেজে আমি তুলে নেব। ইলিশ মাছগুলো অল্প কিছুক্ষণ ভেজে আমি তুলে নেব। পুরোটা যাতে ভাজা হয় একটু দেখে নিতে হবে।
এবার আমি ইলিশ মাছগুলো দুদিকেই লাল লাল হয়ে গেছে, তুলে নিলাম। আর এই তেলটাতে আমি এবার ফোড়ন দেব। একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম আর অল্প একটু কালো জিরে। চার মগজ কাঁচা লঙ্কাটা অল্প একটু দুধ দিয়ে বাটবো, জল না দিয়ে। এবার ফোড়নটার মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছিলাম, তার মধ্যে আমি এই বাটাটা দিয়ে দেবো। আর নারকলের জল বের করেছিলাম, এই নারকলের জলটাও এর মধ্যে পুরোটা দিয়ে দিলাম। সরি। এবার গ্যাস বাড়িয়ে এটা একটু ফুটবে। আর কটা কাঁচা লঙ্কা রেখেছিলাম, ওগুলো চিড়ে চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেব নুন আর অল্প একটু মিষ্টি। মাছে তো নুন দেওয়া আছে, অল্প একটু মিষ্টি টেস্টের জন্য। আর মাছে তো নুন দেওয়া আছে, সেই জন্য নুনও দেব খুব অল্প, সামান্য পরিমাণে। পরে মুখে দিয়ে দেখে নিতে হবে। কাঁচা ব্যাপারটা যাতে চলে যায় সেই জন্য একটু তেলের মধ্যে নাড়িয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেব।
মাছটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ইলিশ মাছ তো। আমার ইলিশ মাছটা তৈরি। এবার আমি অফ করে দেব। বন্ধুরা, আমার ইলিশ মাছটা এরকম দেখতে হয়েছে। অপূর্ব খেতে লাগে এই মাছটা। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আপনাদের কেমন লাগে আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে শেয়ার, লাইক দিতে ভুলবেন না। নমস্কার।